গত পাঁচই আগস্ট Bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে Bangladesh ছাড়তে বাধ্য হন প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina. তার কারণ আমরা জানি, গত কিছুদিন থেকেই Bangladesh এ চলছিল ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন। সেই আন্দোলন একসময় হয়ে ওঠে আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন, সেই আন্দোলন হয়ে ওঠে Shaikh Hasina বিরোধী আন্দোলন। এবং আন্দোলন এতটাই হিংসাত্মক হয়ে ওঠে যে সেই আন্দোলনের রাশ এক কথায় ছাত্রছাত্রীদের হাত থেকে চলে যায় জামাত এবং প্রধান বিরোধী দল বিএনপির হাতে, যার ফলে হিংসাত্মক হয়ে ওঠে গোটা Bangladesh. এবং এতটাই হিংসাত্মক হয়ে ওঠে যে Bangladesh এর সেনাবাহিনীর তৎপরতায় Bangladesh ছেড়ে ভারতবর্ষে আসতে বাধ্য হন Shaikh Hasina. আমরা সবাই জানি মুজিবুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা Shaikh Hasina, তিনি এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছেন। এরপরেও Shaikh Hasina দেশ ছাড়ার পরেও কিন্তু দেখা যায় বিক্ষোভ কোনো মতেই থামে না, কারণ আরও হিংসাত্মক আরও বেড়ে যায়। জনগণের যেখানে দাবি ছিল যে Shaikh Hasina পদত্যাগ, সরকারের পদত্যাগ, কিন্তু দেখা যায় Shaikh Hasina দেশ ছাড়ার পরেও কিন্তু সেই আন্দোলন কোনো মতেই থামে না, সেই বিক্ষোভ থামে না, ভয়াবহ হিংসাত্মক রূপ নেয়। আমরা দেখেছি ভাঙচুর করা হয় Bangladesh সবচেয়ে ঐতিহ্য গণভবন ভাঙচুর করা হয়, ভাঙচুর ভাঙচুর করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন স্ট্যাচু। এছাড়া আওয়ামী লীগ নেতাদের উপরে তো আক্রমণ হয়েছেই, পাশাপাশি তাদের বাড়ি ঘর এমনকি ব্যবসায়িক প্রতিষ্ঠানেও কোথাও ভাঙচুর করা হয়েছে, কোথাও আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুন দিয়ে জ্বালানো হয়েছে বিভিন্ন পুলিশ স্টেশনও, থানাও জ্বালানো হয়েছে। পাশাপাশি Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নেমে এসছে নির্মম অত্যাচার, যে অত্যাচারের ছবি দেখে স্তম্ভিত সারা বিশ্ব। ফলে একটা প্রশ্ন, এরপরে দেখা যায় সেই আন্দোলন, ছাত্রছাত্রী যারা আন্দোলনের প্রধান মুখ ছিলেন একসময়, সেই ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দাবি করা হয় যে নোবেলজয়ী মহম্মদ ইউনুস Bangladesh এর প্রশাসনের দায়িত্বটা নেবেন এবং ছাত্রদের দাবি মেনে তিনি দেশে ফেরত আসেন। এবং গতকাল অর্থাৎ আটই আগস্ট Bangladesh এর নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন মহম্মদ ইউনুস। এবং শপথ নেওয়ার পর তিনি কিন্তু শান্তির বার্তা দিয়েছেন, পাশাপাশি তিনি সংখ্যালঘুদের উপরে অত্যাচার বন্ধ করারও একটা দাবি তুলেছেন। তবে এখানে একটা প্রশ্ন যে মহম্মদ ইউনুস কি পারবেন এই অশান্ত Bangladesh কে শান্ত করতে? তখন আমরা দেখেছি যে আন্দোলন একসময় ছিল ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সে আন্দোলন হয়ে ওঠে সরকার বিরোধী আন্দোলন, Shaikh Hasina বিরোধী আন্দোলন। এমনকি Shaikh Hasina ইস্তফা দেওয়ার পরেও সে আন্দোলন কিন্তু কোনো মতেই থামে না। গণভবন ভাঙচুর করা হয়, গণভবনের বিভিন্ন জিনিসপত্র তুলে নিয়ে যায় বিভিন্ন মানুষ। পাশাপাশি Shaikh Hasina র অন্তর্বাস নিয়েও নাচানাচি করতে দেখা যায় এক শ্রেণীর মানুষকে।
পাশাপাশি আরও দেখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু তো ভাঙচুর করা হয়েছেই, পাশাপাশি কোথাও দেখা যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচুর ওপর মূত্র বিসর্জন করতে। ফলে স্বাভাবিকভাবে এই হিংসাত্মক Bangladesh এর যে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছিল, সেই ছাত্রছাত্রীরা কি পারে এই নোংরা কাজ করতে? এই প্রশ্নটা কিন্তু চারিদিকে ঘোরাফেরা করছে। তো স্বাভাবিকভাবেই এই যে নোংরা কাজ যেটা হয়েছে সেটা কখনোই ছাত্রছাত্রীদের কাজ নয়। ফলে স্বাভাবিকভাবেই এটা করলো কারা? যারা করেছে তারা কি নোবেলজয়ী ইউনূস মোহাম্মদ ইউনূসকে দেবেন শান্তিতে সরকার চালাতে? কারণ ইতিমধ্যে আমরা জানি প্রধান বিরোধী দল বিএনপির তরফ থেকে কিন্তু অতি শীঘ্রই নির্বাচনের দাবি তোলা হয়েছে। ফলে মোহাম্মদ ইউনূসের পক্ষে যে সুষ্ঠুভাবে সরকার পরিচালনা সম্ভব নয়, তারপর যে একটা চাপ থাকবে এটা একদিক থেকে পরিষ্কার। উল্টো দিকে আমরা যদি দেখি আওয়ামী লীগ, তারাও কিন্তু কিছুটা তাদের সংগঠনকে কিছুটা জাগিয়ে তোলার চেষ্টা করছে। আমরা জানি Shaikh Hasina র পুত্র তিনিও বার্তা দিয়েছেন। ফলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন যে মহম্মদ ইউনুস তিনি কি করবেন? যে হিংসাত্মক ছবিটা যেটা দেখেছে সারা বিশ্ব আঁতকে উঠেছে, তিনি কি পারবেন সেই হিংসা থামাতে? আরও একটা জিনিস যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে Bangladesh এর জনক বলা হয়, তার মূর্তিতে ভাঙচুর করা, সংখ্যালঘুদের ওপর অত্যাচার করা, এটা থামানো কি সম্ভব হবে মোহাম্মদ ইউনূসের পক্ষে? তার কারণ আমরা দেখেছি এর আগে যে সেনা অভ্যুত্থান যেটা পাকিস্তানে বারবার ঘটেছে, Bangladesh এও হয়েছে এরশাদের নেতৃত্বে। ফলে সেনাবাহিনীর এই যে অতি সক্রিয়তা বা সেনার এই যে ক্ষমতা, এটা অনেকটা অনেকটাই কিন্তু বৈদেশিক শক্তির ওপর নির্ভর করে। ফলে বৈদেশিক শক্তি কি দেবে সুষ্ঠুভাবে মোহাম্মদ ইউনূসকে সরকার চালাতে, বা তিনি কোন বৈদেশিক শক্তিকে সামনে রেখেই বিভিন্ন পথ অনুসরণ করে এগোবেন, এটা একটা প্রশ্ন। কারণ আমরা জানি একটা সময় Bangladesh এর উপর পাকিস্তানের নিয়ন্ত্রণ ছিল, তাছাড়া পাকিস্তানের উপর চীনের একটা নিয়ন্ত্রণ রয়েছে। তো চীন বা পাকিস্তান কি এর মদতে রয়েছে নাকি আমেরিকা? আমরা এটাও জানি যে মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ। ফলে একদিকে আমেরিকা, একদিকে চীন, পাকিস্তান, ফলে তিনি কি পারবেন স্বাধীনভাবে সরকার চালাতে, বা সেনাবাহিনী বা কাদের ওপর, কাদের দ্বারা নিয়ন্ত্রিত, কাদের কথায় চলবে, এই প্রশ্নটা কিন্তু চারিদিকে ঘোরাফেরা করছে। পাশাপাশি দিনের দেশের অভ্যন্তরীণ কথা যদি বলি, বিএনপি তারা তো ইতিমধ্যেই নির্বাচনের দাবি তুলেছেনই, ফলে মোহাম্মদ ইউনূসের উপরে চাপ একটা বাড়বে। কিন্তু এখানে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মোহাম্মদ ইউনূস তিনি দেশে ফেরার পর যেই ঘোষণাটা দিয়েছিলেন যে দ্বিতীয় স্বাধীনতা, কারণ এটা দেখুন একজন নোবেলজয়ী তিনি কিভাবে বলতে পারেন দ্বিতীয় স্বাধীনতা?
বা তার মুখেও তো অন্য কিছু কথা বেরোতে পারতো। কারণ যে স্বাধীনতা Bangladesh অর্জন করেছে উনিশশো একাত্তর সালে, সেটা কি তাহলে সেটাও একটা স্বাধীনতা, এটাও একটা স্বাধীনতা। একটা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, সেটা গণ অভ্যুত্থানের মধ্যে থাকাই স্বাভাবিক, কিন্তু সেটাকে দ্বিতীয় স্বাধীনতা যেভাবে একজন নোবেলজয়ী বলছেন, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, এটা অত্যন্ত যথেষ্ট চিন্তার বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে বিএনপি বা জামাত তারা কতটা শান্তিতে সুষ্ঠুভাবে মোহাম্মদ ইউনূসকে সরকার চালাতে দেবেন, বা তিনি কতটা স্বাধীনভাবে বিভিন্ন সিদ্ধান্তগুলো নেবেন, নাকি সেনাবাহিনীর ভূমিকা থাকবে। ফলে এই প্রশ্নটা কিন্তু চারিদিকে ঘোরাফেরা করছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার। ইতিমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বার্তা দিয়েছেন যে Bangladesh এর সংখ্যালঘুদের উপর যেন অত্যাচার না হয়। ফলে এটা কিন্তু মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক ক্ষেত্রে বৈদেশিক শক্তি অনেক বিষয় মাথায় মাথায় রাখতে হবে, অভ্যন্তরীণ বিষয়গুলি তো রয়েছে। তার কারণ আওয়ামী লীগ তারা কিন্তু নির্বাচিত জনগণের দ্বারা নির্বাচিত সরকার গঠন করেছিল। ফলে এই যে জনরোষ জনরোষ তৈরি হলেও তাদের জনমত কিন্তু তাদের পক্ষে ছিল। দু হাজার চব্বিশে যে ইলেকশন হয়েছে সেখানে জনমত কিন্তু আওয়ামী লীগের পক্ষেই ছিল। ফলে জনগণের প্রতি তাদের যে একটা ভরসা, এটা কিন্তু কিছুটা তো রয়েছেই। কারণ আনন্দ আন্দোলন বিক্ষোভ, যে আন্দোলন একটা সময় কোটা বিরোধী আন্দোলন ছিল, ছাত্র আন্দোলন ছিল, সে আন্দোলন হঠাৎ করে হয়ে ওঠে সরকার বিরোধী আন্দোলন, Shaikh Hasina বিরোধী আন্দোলন। এমনকি Shaikh Hasina দেশ ছাড়ার পরেও সে আন্দোলন থামার লক্ষণ নয়। কোথাও কোথাও দেখা যাচ্ছে Bangladesh এর ছাত্রছাত্রীরা তারা কিন্তু ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করছেন, থানা থানা থেকে পুলিশ, বিভিন্ন জায়গায় পুলিশ তারা নিজে আত্মগোপন করে রয়েছেন। ফলে সেনাবাহিনী চেষ্টা করছে Bangladesh এর শান্তি ফিরিয়ে আনতে, কিন্তু সেই শান্তি Bangladesh এ কবে ফিরে আসবে এটা কিন্তু দেখার বিষয়। তার কারণ Bangladesh এ যেই যেই হিংসাত্মক চিত্রটা সামনে এসছে, বিশেষ করে বঙ্গবন্ধুর ওপর, বঙ্গবন্ধুর স্ট্যাচুর ওপরে, এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়কজনক। তার কারণ যিনি Bangladesh কে স্বাধীন করেছেন সেই বঙ্গবন্ধুর ওপর অত্যাচার Bangladesh এর এক শ্রেণীর মানুষ কখনোই মেনে নেবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে মহম্মদ ইউনুস তিনি কোন পথে হাঁটবেন, বা তিনি কতটা স্বাধীনভাবে সরকার চালাতে পারবেন? তিনি কি তার প্রধান বিরোধী দল বিএনপি বা জামাত তাকে কি সুষ্ঠুভাবে সরকার পরিচালনা করতে দেবে, অথবা Bangladesh এর সেনাবাহিনী তারাই বা স্বাধীনভাবে সরকার পরিচালনা করতে দেবে, বিভিন্ন সিদ্ধান্তগুলো নিতে দেবে মোহাম্মদ ইউনূসকে, নাকি বৈদেশিক শক্তির একটা চাপ থাকবে, আমেরিকা হোক, পাকিস্তান হোক বা চীন, তাদের একটা চাপ থাকবে মোহাম্মদ ইউনূসের উপর? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন গতকাল অর্থাৎ আটই আগস্ট প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন এবং শপথ নিয়ে ইতিমধ্যে তিনি কিন্তু শান্তির বার্তা দিয়েছেন, সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করার নির্দেশ দিয়েছেন। ফলে তার এই তিনি কতটা নিয়ন্ত্রণ করতে পারবেন, কতটা কঠোরভাবে এই হিংসা নিয়ন্ত্রণ করতে পারবেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার দিকে নজর রয়েছে সারা বিশ্বের। যেহেতু তিনি নোবেল জয়ী, ফলে তার উপরে প্রত্যাশা একদিকে যেমন রয়েছে Bangladesh এর মানুষের, তেমনই রয়েছেন সারা বিশ্বের বিভিন্ন স্তরের সচেতন মানুষের। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।